তোমার জীবনে খুব শিগগিরই এক মঙ্গলময় সময়ের সূচনা হতে চলেছে, আর সেই কারণেই আজকের এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, কারণ এটা জানার সময় এসে গেছে যে ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার দিকে ধাবিত হচ্ছে। তোমার জীবনে এক অলৌকিক জাদুর মতো কিছু ঘটতে চলেছে, যেটা তোমার বিশ্বাসকেও ছাড়িয়ে যাবে। তুমি হয়তো ভাবতেও পারোনি এমন কিছু সুন্দর ঘটনা খুব শিগগিরই তোমার জীবনে ঘটবে। তাই এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন তোমার বিশ্বাস নিজের ওপর, সৃষ্টিকর্তার ওপর এবং সেই জাদুর ওপর যা তোমার জন্য অপেক্ষা করছে। মনে রেখো, তুমি সাফল্যের জন্যই জন্মেছ, আর সেই সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়ছে। কোনো একজন বিশেষ ব্যক্তি হয়তো দূর থেকে তোমার ভালো চাচ্ছে, খারাপ দৃষ্টির প্রভাব থেকে তোমাকে রক্ষা করতে চাইছে, আর সেটাই ইঙ্গিত দেয় যে তুমি সঠিক পথে আছো। এবার তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, এক নতুন সূচনা, যেখানে তোমাকে পুরনো ভয়গুলোকে পেছনে ফেলে আত্মবিশ্বাসের সঙ্গে এগোতে হবে। তুমি যেসব ভালো কাজ করেছ, নিঃস্বার্থভাবে অন্যের পাশে দাঁড়িয়েছ, পশু পাখিকেও ভালোবেসেছ, এই সব কিছুই তোমার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসতে চলেছে। আর সেই আশীর্বাদ হবে এত বড়, এত প্রাচুর্যে ভরা যে তোমার সমস্ত প্রতীক্ষা যেন সার্থক হয়ে উঠবে। এই নতুন সময়ে নিজের অন্তরের আলোকে বিশ্বাস করো, কারণ সেই আলোই তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যেটা শুধু তোমার জন্যই তৈরি। তোমার জীবনে এমন কিছু মানুষ ও পরিস্থিতি আজ বিদায় নিতে চলেছে, যারা শুধু নেগেটিভিটি, বিরক্তি আর কষ্টি বয়ে এনেছিল। তুমি একটি বড় চক্র পূর্ণ করতে যাচ্ছ এবং তার সাথেই আসছে অসংখ্য আনন্দ আর নতুন সূচনা। খুব শিগগিরই তুমি কোনো বিশেষ ইশারা দেখতে পাবে, যেমন 111-র মতো সংখ্যা বারবার চোখে পড়বে, যা এই পরিবর্তনের নিদর্শন। যারা তোমার জীবনে নেতিবাচকতা ছড়াত, যারা ঈর্ষান্বিত ছিল, তাদের সময় এবার শেষ। এখন তুমি এমন এক সময়ে প্রবেশ করছ যেখানে সবকিছু তোমার ইচ্ছেমতো ঘটবে। পুরনো মানুষ ও পরিস্থিতি যারা সত্যিই তোমার মঙ্গল চায়নি, তারা তোমার জীবন থেকে সরে যাচ্ছে। আরেকটি সুখবর হচ্ছে, তোমার উপার্জনে বড় পরিবর্তন আসছে, যা তোমাকে আনন্দে ভাসিয়ে দেবে। যারা তোমার বিরুদ্ধে ছিল, তাদের অহংকার ভেঙে পড়বে। তারা তোমার গতিবিধি অনুসরণ করলেও প্রকাশ করে না, এখন তাদের প্রভাব কমে যাবে। এই পরিবর্তনগুলো তোমার জীবনকে সম্পূর্ণ নতুন রঙে ভরিয়ে তুলবে, আর তোমাকে ধৈর্য ধরে নিজের ভিতরের শান্তি ধরে রাখতে হবে। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে, হয়তো তোমার সঙ্গের সঙ্গে কিছু মনোমালিন্য হয়েছে, কিন্তু সে অধীর আগ্রহে তোমার ফিরে আসার অপেক্ষায়, কারণ সে তোমাকে সত্যিই ভালোবাসে ও যত্ন করে। এখন ভয় পাওয়ার কিছু নেই, কারণ একটি নতুন সুন্দর অধ্যায় তোমার জন্য শুরু হতে চলেছে। তোমার জীবনে কিছু মহিলা থাকতে পারে, হয়তো শাশুড়ি, নন্দ বা আত্মীয়, যারা বাইরে থেকে ভালো দেখালেও আসলে খুব আপন নয়। তাই তাদের থেকে সতর্ক থাকার বার্তা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তবে সব মিলিয়ে এই বার্তাটি অত্যন্ত ইতিবাচক। শুধু ধৈর্য ধরে জীবন থেকে আসা ভালো জিনিসগুলো গ্রহণের জন্য প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ মহাবিশ্ব লিখে নিজেকে স্মরণ করাও যে তুমি প্রত্যেক আনন্দ ও আশীর্বাদ গ্রহণে সম্পূর্ণ প্রস্তুত আছো। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে, সম্ভবত তোমার সঙ্গী বা এমন কেউ যার সঙ্গে ছোট মনোমালিন্য হয়েছিল। তারা তোমাকে ভালোবাসে, চিন্তা করে এবং তোমাকে নিরাপদ রাখতে চায়। এরকম ভুল বুঝে ভুল স্বীকার করেও কেউ ক্ষমা চাইতে পারে। যদি তোমার সামনে 111 বা 333 সংখ্যা আসে, বুঝে নাও তোমার জীবনে বড় ও দারুণ কিছু ঘটতে চলেছে। তুমি একটি বড় জয় পেতে যাচ্ছ। বিশেষ করে জুন মাসটি অনেকের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যে কোনো বিশেষ দিন, যেমন বিবাহবার্ষিকী, জন্মদিন বা অন্য কোনো মুহূর্ত যেটা তোমার জীবনে বিশেষ অর্থ রাখে। আমার এমনও মনে হচ্ছে যে এই জুন মাসে তুমি যা চাও সেটা পূর্ণ হতে চলেছে। এই মাসটি তোমার জন্য খুবই সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। তুমি যা অনেক দিন ধরে চাচ্ছ সেটা হয়তো এই মাসেই পূর্ণ হয়ে যাবে। জুন মাসের জন্য প্রস্তুত থাকো, কারণ কিছু খুব ভালো হতে চলেছে। তোমার বয়োজ্যেষ্ঠ বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চাইছেন যে তোমার কোনো ভয়ের কারণ নেই। তুমি একা নও, তোমার সঙ্গে এক বিশাল শক্তি আছে। ভয় পেও না, কারণ তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। এমন এক পরিবর্তন যা তুমি কল্পনাও করোনি। একটি নতুন আশীর্বাদ তোমার জীবনে কড়া নাড়তে চলেছে। তুমি যে ভালো কাজগুলো করেছ, যে সৎকর্মগুলো করেছ, এখন তাদের ফল তুমি পেতে চলেছ। তুমি এই ভালো কাজগুলো কিছু পাওয়ার আশায় করোনি, বরং এটা তোমার স্বভাব। তুমি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করো। তোমার এতে কিছু আসে যায় না যে কেউ তোমার বদলে সাহায্য করছে কিনা, কিন্তু সেই ওপরওয়ালা তোমার প্রতিটি ভালো কাজ দেখছে এবং সে তোমাকে এর এক সুন্দর উপহার দিতে চলেছে। আগামী দিনে তুমি তোমার ঘৃণাকারীদের এবং শত্রুদের চমকে দিতে চলেছ।
এটা তোমার জন্য এক নতুন সূচনা হতে পারে। যেমনভাবে পদ্মফুল কাদায় ফুটে ওঠে, তেমনি সুন্দর আর আকর্ষণীয় হয়, যা দেখে সবাই বিস্মিত হয়ে যায়, তেমনি তোমার জীবনেও এমন এক নতুন সূচনা আসছে, যা হবে এক পদ্মফুলের মতো সুন্দর। এই নতুন সূচনা, নতুন আশীর্বাদ, নতুন জয় তোমার জন্য প্রস্তুত। আজই একে গ্রহণ করে নাও। লাল রং হয়তো তোমার খুব পছন্দ, অথবা এই রং তোমার চারপাশে দেখা যাচ্ছে। এই রং তোমার ইচ্ছেগুলো পূর্ণ হওয়ার প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসতে চলেছে। তোমার বিরোধীদের আর তোমার পর্যন্ত পৌঁছানোর কোনো রাস্তা নেই। তাদের জীবনে কি ঘটছে সেটা জানার তোমার কোনো প্রয়োজন নেই। শুধু তোমার নিজের জীবনে মন দাও। শোনো, কেউ তোমাকে বলছে আমি তোমাকে খুব ভালোবাসি, এটা শুনতে খুব ভালো লাগলেও একটু সতর্ক থেকো। কিছু লোক আবার তোমার জীবনে ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো ততটা সত্য নয়। তাদের উদ্দেশ্য পরিষ্কার নয়, আর হতে পারে তারা তোমার জীবন আবার জটিল করে দেবে, তোমাকে আবার সমস্যায় ফেলবে। এমন লোকদের আবার জীবনে জায়গা দেওয়ার আগে ভালোভাবে ভেবে নিও। তোমার মন আর মস্তিষ্কের কথা শোনো এবং যা তোমার কাছে ঠিক মনে না হয় তাকে কাছে আসতে দিও না। তোমার জীবন এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে তোমাকে শুধু সত্য আর ভালোবাসাকেই জায়গা দিতে হবে। এখন আসা যাক তোমার জীবনের প্রসঙ্গে। তোমাকে সবসময় তোমার মন এবং মস্তিষ্ককে প্রস্তুত রাখতে হবে, কারণ যেগুলো তুমি চিরকাল চেয়েছিলে, সেই স্বপ্ন, সেই আনন্দ, সেই সাফল্য সবই এখন তোমার নাগালের মধ্যে চলে এসেছে। তুমি বহুদিন ধরে চেষ্টা করছিলে, এখন সেগুলো তোমার জীবন থেকে বিদায় নিতে চায় না, বরং তারা তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত। তুমি আর সেগুলোর সঙ্গে লড়াই করছ না, কারণ তারা তোমার রাস্তায় থেকে সরে যাচ্ছে, একেবারে পরিষ্কারভাবে, স্থায়ীভাবে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসতে চলেছে যার তুমি সবসময় স্বপ্ন দেখেছিলে। সেই আনন্দ, সেই প্রিয় মানুষ আর সেই জিনিসগুলো যেগুলো তোমার হৃদয়ের সবচেয়ে কাছের, যেগুলো তুমি সবসময় তোমার জীবনে চেয়েছিলে, তারা এখন তোমার দিকে এগিয়ে আসছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ সবই এখন তোমার জীবনে কড়া নাড়ছে। তোমাকে এখন শুধু এটা করতে হবে যে তোমার হৃদয়ে আনন্দের জায়গা দিতে হবে। ইতিবাচক চিন্তাকে তোমার উপর প্রভাব ফেলতে দিতে হবে। সেই পুরনো সমস্যাগুলোকে এখন বিদায় জানাও, কারণ তারা আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই বিষণ্ণতা সবকিছু পিছনে পড়ে যেতে চলেছে। এখন তোমাকে শুধু সামনে তাকাতে হবে, যেখানে একটি নতুন, সুন্দর এবং আশায় ভরা পথ তোমার অপেক্ষায় আছে। শুধু এই নতুন অধ্যায়কে বরণ করে নিতে প্রস্তুত থেকো, এবং তোমার মুখে একটুখানি হাসি রাখো, কারণ তোমার জীবন এখন রঙে রঙে ভরে উঠতে চলেছে। ধরো তুমি সবসময় এমন একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছিলে, যা শুধু বাহ্যিকভাবে নয়, তোমার হৃদয়কেও শান্তিতে ভরে দেয়। ঠিক সেই রকম স্বপ্ন পূর্ণ হতে চলেছে। একটি এমন বাড়ি যেখানে থাকবে একটুকরো সবুজ বাগান, রংবেরঙের ফুলের সৌন্দর্যে ভরা, ছোট্ট ছোট্ট সুন্দর গাছেরা হালকা বাতাসে দুলবে। সকালে যখন তুমি জানালা খুলবে, তখন শুদ্ধ তাজা বাতাস তোমার মুখ ছুঁয়ে যাবে, আর চারপাশে থাকবে শুধু সবুজ আর প্রশান্তির সেই পরিবেশ। সবকিছু এখন তোমার জীবনে আসতে চলেছে। আর যদি তুমি এখনও একা থাকো, তাহলে এটাও শুনে নাও, তোমার সেই বিশেষ মানুষ যে তোমার জন্য একদম পারফেক্ট, সেও এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। সেই মানুষ যে তোমার ছোট বড় সব কথা বুঝবে, যার সঙ্গে প্রতিটি মুহূর্ত হবে হাসি আর আনন্দে ভরা, যে তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো করে মেনে নেবে। তুমি হয়তো বছরের পর বছর তার কথা ভেবে এসেছ, তার জন্য প্রার্থনা করেছ, বা রাতের আকাশে চাঁদ তারার সাথে কথা বলেছ। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে সেই মানুষ আসতে চলেছে যে তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যা কিছু চেয়েছ, তা সে বাড়ি হোক, সেই বিশেষ মানুষ হোক বা অন্য কোনো ইচ্ছা, তার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ, দিনরাত এক করে চেষ্টা করেছ, প্রার্থনা করেছ, মন্দিরে মাথা ঠেকিয়েছ, মসজিদে দোয়া চেয়েছ, বা হয়তো তোমার নিজের মতো করে অসংখ্য চেষ্টায় লেগে থেকেছ। হতে পারে তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য ছোট্ট ছোট্ট অনেক কাজও করেছ, যেমন কোনো বিশেষ জায়গায় গিয়ে মান্তের সুতো বেঁধেছ বা রাতে তারা দেখে ইচ্ছা প্রকাশ করেছ। সেই সমস্ত চেষ্টা, সেই সমস্ত দোয়া, সেই সমস্ত প্রতীক্ষা এখন ফল পাওয়ার সময় এসে গেছে। যেসব জিনিস তুমি হৃদয় দিয়ে চেয়েছ, এখন তোমার জীবনে আসতে চলেছে। হ্যাঁ, এটা কোনো কল্পনা নয়, এটা বরং সেই স্বপ্ন যেগুলো তুমি বুকের ভেতর লালন করেছ, এখন বাস্তবের রূপ নিচ্ছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই আনন্দ, সেই প্রশান্তি, সবকিছু এখন তোমার সামনে হাজির হতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত রাখো, কারণ এখন সেই সময় যখন তোমার স্বপ্ন তোমার হাতের তালুতে জলজবল করবে। আগামী সময় তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণতা নিয়ে আসবে। হ্যাঁ, এটা সত্যি যে তুমি বেশ ব্যস্ত থাকবে, কিন্তু এটা সেই ব্যস্ততা হবে যা তোমায় আনন্দ দেবে, যা তোমায় শক্তিতে ভরিয়ে দেবে। এটা কোনো ক্লান্তিকর দৌড়ঝাঁপ হবে না, বরং এমন কাজ হবে যা তোমার মনকে শান্তি দেবে এবং তোমাকে এগিয়ে চলার উৎসাহ দেবে। তোমার চারপাশের সবকিছু এমনভাবে হবে যেন তোমার ইচ্ছার জাদু চলছে। প্রতিটি জিনিস তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন এবং তোমার চিন্তার সঙ্গে মিলে যাচ্ছে। এই সময়ে তুমি এক অদ্ভুত শান্তি এবং স্থিরতা অনুভব করবে।
মনে হবে তোমার জীবনের প্রতিটি দিক একেবারে সঠিক স্থানে বসে যাচ্ছে। তোমাকে আর দৌড়াতে হবে না, না কোনো কিছুর জন্য ব্যাকুল হতে হবে। তোমার কাজ হবে শুধু এইসব মুহূর্তকে শান্তভাবে উপভোগ করা, যেন কোনো সুন্দর দৃশ্য তোমার সামনে ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে আর তুমি তা উপভোগ করছ। তুমি এই সময়ে আলো ছড়াবে, হ্যাঁ, একদম যেমন আকাশে কোনো তারা তার পূর্ণ আলো ছড়িয়ে দিচ্ছে। তোমার আলো, তোমার আত্মবিশ্বাস এবং তোমার আনন্দ সবাই দেখতে পাবে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, কারণ তোমার মধ্যে এমন এক বিশেষ গুণ থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে। আর সবচেয়ে বড় কথা হল, এর জন্য তোমায় খুব একটা বাড়তি পরিশ্রম করতে হবে না। তোমার জন্য এমন একটি পরিস্থিতি, একটি সুযোগ বা বলা চলে এমন একটি মঞ্চ তৈরি হতে চলেছে, যেখানে সবকিছু আগেই তোমার জন্য প্রস্তুত থাকবে, যেন কেউ তোমার জন্য আগেই পথ তৈরি করে রেখেছে এবং তোমাকে শুধু সেই পথে হাঁটতে হবে। তুমি শুধু সেখানে উপস্থিত থাকবে এবং দেখবে যে কিভাবে প্রতিটি জিনিস আপনা আপনি তোমার মতো করে ঠিকঠাক বসে যাচ্ছে। হোক সেটা তোমার কাজ, তোমার সম্পর্ক বা তোমার স্বপ্ন, সবকিছু তোমার আঙুলের ইশারায় চলবে। তোমার কাজ শুধু এই মুহূর্তকে উপভোগ করা। তোমার আলো ছড়িয়ে যেতে দাও এবং বিশ্বাস রাখো যে সবকিছু ঠিক তেমনই ঘটছে যেমন তুমি চেয়েছিলে। তোমার হৃদয়, তোমার অন্তরাত্মা তোমায় সঠিক পথ দেখাচ্ছে। তুমি তোমার জীবনের নিজস্ব মালিক, যেমন তুমি চাইবে তেমনই হবে। কিছু মানুষের জন্য এই বার্তাটি আরও বলছে, তোমার জীবনে কোনো সম্পর্ক, যেমন শাশুড়ি, সৎমা বা অন্য কোনো ঘনিষ্ঠ ব্যক্তি হয়তো তোমায় অনেক কষ্ট দিয়েছে। হতে পারে সে তোমাকে ঘৃণা করে, তোমার জীবনে বাধা তৈরি করে বা নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু শোনো, এখন তোমার জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু সময়ের জন্য তুমি কোনো বিশেষ দিকের দিকে এগোতে চাও, কিন্তু সেই ইচ্ছাকে উপেক্ষা করো, কিংবা যখন কোনো চিন্তাকে ভয় ছাড়াই অনুসরণ করো, তখন সেটি তোমায় সাফল্য এনে দেয়? এগুলো তোমার আত্মাসংকেত বা সোল কোডের সঙ্গে সংযোগের অংশ। তোমার সোল কোডই তোমাকে সেই জীবন বেছে নিতে সাহায্য করে যা তোমার প্রকৃত স্বভাবের সঙ্গে মিল থাকে। জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোতে নিজের সোল কোডের সঙ্গে সংযোগ রাখা খুব দরকার, কারণ এতে জীবন সহজ ও পরিষ্কার হয়ে ওঠে। অনেক সময় কিছু মানুষ দিশাহীন মনে করে, কারণ তারা তাদের সোল কোডের সঙ্গে যুক্ত থাকে না। যদি তুমি জীবন থেকে হারিয়ে যাওয়ার অনুভব করো, সেটা হতে পারে সোল কোড থেকে বিচ্ছিন্নতার কারণে। জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা পেছনে কোনো না কোনো কারণ থাকে। আর যদি এই ভিডিও তোমার সামনে এসেছে, বুঝে নাও এটি তোমার জন্য একটি ইশারা, একটি গুরুত্বপূর্ণ সংকেত। তুমি অনেক পরিশ্রম আর ধৈর্য ধরে এসেছ, আর যখন তুমি সততার সঙ্গে স্বপ্নের পথে চলবে, ব্রহ্মাণ্ড নিজেই তোমার পথ সুগম করে দেয়। এই ভিডিও সেই পথের অংশ যা সাফল্যের ঠিক আগেই তোমার সামনে এসেছে। তাই এখন তোমার পরিশ্রমের ফল আসছে, তোমার জীবনে সেই পরিবর্তন আসছে যার জন্য তুমি অপেক্ষা করছিলে। হয়তো তোমার মনে বারবার কোনো সংকেত এসেছে, কেউ তোমাকে ডাকছে, খুঁজছে। আজ সেই সময় এসেছে। তোমার জীবনে বড় পরিবর্তন আসার আগে একটা অস্থিরতা হয় যা তুমি হয়তো অনুভব করছ। এটাই তোমার সাফল্যের কাছাকাছি থাকার নিদর্শন। এই ভিডিও সেই পরিবর্তনের দরজা যা তোমার সামনে খুলতে চলেছে। তোমার জীবনের সমস্ত সংগ্রাম, সেই জাগরণময় রাতগুলো যেখানে তুমি তোমার স্বপ্ন নিয়ে ভেবেছ, সবই অর্থবহ হবে। প্রতিটি অশ্রু, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা, সব কিছুর উত্তর এবার তুমি পেতে চলেছ। ইউনিভার্স তোমার চেষ্টা দেখেছে, তোমার ইচ্ছা শুনেছে। এখন সময় এসে গেছে। সম্ভবত এজন্যই এই ভিডিও নিজে থেকেই তোমার কাছে পৌঁছে গেছে, কারণ এখন আর কোনো প্রতীক্ষা বাকি নেই। কিন্তু একটা কথা মনে রেখো, এই মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তকে বুঝে নাও, এই সংকেতকে অনুভব করো, কারণ এই সংকেত সবার কাছে যায় না। এটি শুধুমাত্র তাদের কাছেই পৌঁছায় যাদের ভাগ্য জাগতে চলেছে, যাদের সাফল্য এখন মাত্র এক কদম দূরে। হয়তো তুমিও অনুভব করেছ, সম্প্রতি তোমার জীবনে কিছু আলাদা ধরনের ঘটনা ঘটছে। পুরনো সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, নতুন সম্ভাবনাগুলো সামনে আসছে। মাঝে মাঝে মনে হচ্ছে যে সব কিছু যেন তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এটাই সেই সংকেত যে কিছু বিশাল কিছু ঘটতে চলেছে। কারণ প্রায়শই ঝড়ের পরেই আসে সকাল, আর সেই সকাল এখন তোমার জীবনে আসতে চলেছে। সেই সাফল্য, সেই আনন্দ, সেই ভালোবাসা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করছিলে।